আসসালামু আলাইকুম জমি ক্রেতা ভাইরা, ভিডিওটা কমপ্লিট দেখবেন, ভিডিওটা ধাক্কা দেবেন না, আপনার কাজে আসবে। চট্টগ্রাম এবং বাংলাদেশে অসংখ্য মিডিয়া আছে যারা জমির ব্যবসা করে। দেখবেন এই প্রপার্টি সেই প্রপার্টি, কিন্তু একটা ট্রেড লাইসেন্সও নাই, এটা মাথা রাখবেন। এই প্রপার্টি ওই প্রপার্টি নাম দিয়েছে, কিন্তু একটা ট্রেড লাইসেন্সও নাই। এদের থেকে সাবধান থাকবেন, মনে রাখবেন যেটা অফিস, যেটা কোম্পানির অফিস, ওটা অফিসের মতো থাকবে। মনে রাখবেন, কোনো দোকানের ভিতর দিয়ে যদি যেতে হয় কোনো অফিসে জমি কেনার জন্য, এটা থেকে সাবধান থাকবেন। এটা কোনো না কোনো প্রতারক চক্র হতে পারে, এদের থেকে সাবধান থাকবেন। কারণ RSC প্রপার্টির নাম বিক্রি করে অনেকেই বিভিন্ন মানুষকে ঝামেলা জমি ক্রয় করে দিচ্ছে। আপনারা সাবধান থাকবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ফেসবুকের উপরে যে তিনটি নাম্বার আছে, অথবা আমাদের প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া হয়, ওগুলোর সাথে যোগাযোগ করবেন, অফিসে যাবেন, তারপরে জমি কিনবেন। আর যে কোনো প্রপার্টির নাম দেওয়ার সাথে সাথে ও ট্রেড লাইসেন্স আছে কিনা দেখবেন, ওই কোম্পানির নামে টিন সার্টিফিকেট আছে কিনা দেখবেন। মনে রাখবেন, এগুলো সব কিছু নিয়ে সাবধান থাকবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, আমাদের অফিসে চলে আসবেন। আর আমাদের হাতে রয়েছে চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে প্রায় 1750টি বিল্ডিং আছে বিভিন্ন ক্যাটাগরিতে, নিষ্কণ্টক নির্ভেজাল, আমরাই আপনাকে ক্রয় করে দেব। রোদে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা আপনাদের জন্য সংগ্রহ করে রাখি এবং এরপরে ডকুমেন্টস ক্লিয়ার করে রাখি, যেন আপনারা কোনো রকম হয়রানির শিকার না হন। আর আমাদের হাতে রয়েছে সেমি পাকা ঘর সহ খালি প্লট, বাড়ি করার উপযোগী, প্রায় 11,700-র মতো চট্টগ্রাম সিটিতে। 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 17 কাঠা, 18 কাঠা, 20 কাঠা এবং মার্কেট প্লট আছে। মার্কেট করার জন্য কিছু প্লট আছে 17 কাঠা, 27 কাঠা, 15 কাঠা, 5 কাঠা, 10 কাঠা রেডি মার্কেট আছে। একটি আনোয়ারার মধ্যে খুবই জরুরি ভিত্তিতে একটি 32 ঘন্টা একটি প্লট বিক্রি হবে আনোয়ারার মধ্যে, একদম মার্কেট করার মতো। 40 ফিট রাস্তার সাথে 360 ফিট মুখ, 360 ফিট মুখ। এই প্লটটিও নিতে পারবেন। এই প্লটটি আপনারা নিতে চাইলে যোগাযোগ করেন। আসলে আমাদের কাছে অসংখ্য জমি রয়েছে, আপনার কীরকম লাগবে আমাদেরকে জানান, আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্যই সংগ্রহ করে দেব। আপনারা RSC Property থেকে যে অফিস থেকে জমি কিনবেন আমাকে জানাবেন। আমাকে জানালে কি হবে, আপনার দাম কমে যাবে, আপনি যে রেট দিয়ে নিচ্ছেন। এরপরে আপনার জমিতে আপনাকে নিষ্কণ্টক নিয়ে দিচ্ছে কিনা এটা আমি ভেরিফাই করব, এটাই আমি ভেরিফাই করব। অবশ্যই আপনারা আমাকে একটু কষ্ট করে জানাবেন।
আপনার থেকে বেশি দাম নিচ্ছে কিনা, আপনার জমিতে ঝামেলা আছে কিনা, আমাকে জানালে এই জিনিসগুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব ইনশাল্লাহ। আমাদের অফিসে চলে আসবেন। আর যারা বিক্রি করতে চান, অনেকেই ভিডিও দিতে চান না, ভিডিও দিতে চান না, ভিডিও আপনি দিবেন না, আপনার ভিডিও দেওয়ার দরকার নেই, কিন্তু এরপরও আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেবো, আপনি যোগাযোগ করেন। আমরা সকল ভিডিও অনলাইনে দিই না, সকল ভিডিও আপলোড করি না, সকল ভিডিও আপলোড করি না আমরা। আপনার যত ছোট জমি হোক, যত বড় জমি হোক, মিল ফ্যাক্টরি হোক, গার্মেন্টস ফ্যাক্টরি হোক, আমাদের কাছে বড় বড় প্লট আছে। বড় প্লট আপনি নিতে পারবেন 100 কানি, 200 কানি, 500 কানি, 1000 কানি, 2000 কানি। পেট্রোল পাম্প নিতে পারবেন, গার্মেন্টস ফ্যাক্টরি নিতে পারবেন, রোলিং মিল নিতে পারবেন। জরুরি ভিত্তিতে অসংখ্য বিল্ডিং টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, কিন্তু আপনি জানান আপনার বাজেট কেমন, এটা জানান, আমরা আপনাকে নিয়ে দিই। আপনি প্রবাসী হলেও নিতে পারবেন, আপনি দেশের বাইরে থেকেও নিতে পারবেন। আপনি কোন এরিয়াতে আছেন আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজালভাবে নিয়ে দিই। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করে আসছে দীর্ঘ অনেক বছর ধরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করেন। রেজিস্ট্রেড বায়না করে জমি ব্যবসা করেন। আমাদের 11টি অফিসের আন্ডারে আরও অসংখ্য অফিস হবে। 64 জেলাতে আমরা অফিস নিতে চাই। আপনি কোন জেলাতে আছেন আমাকে জানান, আপনি কোন জেলাতে আছেন এবং কোন জেলার দায়িত্ব নিতে চান এখনও জানান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।